আজকে তোমাদেরকে দেখাতে চলেছি মাত্র 7000 টাকায় তোমরা কি কি জুয়েলারি কিনতে পারবে। তো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। তো আজকে তোমাদেরকে দেখাবো ধামাকা সব কালেকশন। অল্প টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ সুন্দর সুন্দর gold jewellery. তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি।
তোমাদের দেখাচ্ছি ভীষণই সুন্দর লাইট ওয়েটের একটা ইয়াররিংয়ের কালেকশন। দেখো ইয়াররিংটা কতটা সুন্দর, একটা কিউট একটা ডিজাইন, ছিলাকাটার ডিজাইন আছে এবং একদম ছোট কিউট একটা ডিজাইন। মাত্র 3200 টাকায় তোমরা পেয়ে যাবে। মাত্র 3200 টাকায় তোমরা পেয়ে যাবে এই অসাধারণ সুন্দর ইয়াররিংয়ের কালেকশনটা 3200 টাকায়। এবং এগুলো কিন্তু বাচ্চাদের জন্য একদম পারফেক্ট, ছোটোর মধ্যে ভীষণই সুন্দর দেখতে। এবং তোমরা এইরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে, শপে ভিজিট করো। পরবর্তী যে কালেকশনটা দেখাবো সেটাও ভীষণ সুন্দর। পরবর্তী দেখো এটাও ভীষণ সুন্দর একটা এডির ওয়ার্ক আছে, ভীষণ সুন্দর এবং এতটা গ্লজি জাস্ট ভাবা যায় না। পুরোটা কিন্তু এডির উপরে সুন্দর। দেখো যারা চাইছো ছোটোর মধ্যে রেগুলার ইউজের জন্য নেবে তাদের জন্য কিন্তু এই রকম ইয়াররিংগুলো একদম পারফেক্ট। মাত্র কত পড়লে এটা? মাত্র 6000 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। মাত্র 6000 টাকায় তোমরা এরকম পেয়ে যাচ্ছ। এবং এটা কিন্তু যারা রেগুলার অফিস যাচ্ছ বা স্কুলে যাও তাদের জন্য কিন্তু এই রকম সিম্পল কিউট ইয়াররিংগুলো কিন্তু একদম পারফেক্ট ডেলি ইউজের জন্য। তো আজকে তোমাদের যত কালেকশন দেখাবো সমস্ত কালেকশনগুলো কিন্তু মাত্র 7000 টাকার ভিতরে। 7000 টাকার ভিতরে তোমাদের যা যা কালেকশন দেখাবো তোমরা পেয়ে যাচ্ছ সুন্দর সুন্দর কালেকশন। তো ফার্স্টেই তোমাদের দেখাচ্ছি, দেখো একটা ভীষণই সুন্দর মতির নেকলেসের সাথে একটা সুন্দর পেন্ডেন্ট। তো এইটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 5000 টাকায়। মাত্র 5000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর। এবং যে দামটা বলছি সেগুলো কিন্তু গোল্ড ভ্যালু, মেকিং চার্জ সমস্ত কিছু নিয়ে কিন্তু তোমাদের দামটা বলছি। জাস্ট দেখো অসাধারণ। এবং আজকের যে কালেকশন তোমাদের দেখাবো প্রত্যেকটা কালেকশন কিন্তু 7000 টাকার ভিতরে। তো চলো নেক্সট কালেকশনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা টাসেল পেন্ডেন্ট, কতটা সুন্দর দেখো লাইট ওয়েটের মধ্যে। এই যে গয়নাগুলো তোমাদের দেখাচ্ছি এগুলো কিন্তু নিজেদের জন্য তো নিতেই পারো, তাছাড়া কিন্তু বেস্ট অপশন কিন্তু গিফট আইটেমের জন্য। এবং এই পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 4000 টাকায়। মাত্র 4000 টাকায় পেয়ে যাচ্ছ সুন্দর একটা tassel pendant with a tassel, ভীষণ সুন্দর। চাইলে তোমরা একটা চেঞ্জও করে নিতে পারো। পরবর্তী টাসেল পেন্ডেন্টের কালেকশনটা দেখো, এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে, এটাও তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 4000 টাকায়। মাত্র 4000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো। টাসেল দিয়ে, গোল্ড ভ্যালু দিয়ে, মেকিং চার্জ সমস্ত কিছু দিয়েই কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ মাত্র 4000 টাকায়। পরবর্তী কালেকশন তোমাদেরকে দেখাবো, দেখো ভীষণই সুন্দর শাখার কালেকশন, রাজকোট শাখা। তোমরা ভীষণ পছন্দ করো এই শাখাগুলো এবং শোভা জুয়েলার্সের এর আগের প্রচুর ভিডিও তোমাদেরকে দিয়েছি এবং তোমরা এগুলো ভীষণ পছন্দ করেছো। এগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 6500 টাকায়। মাত্র 6500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একজোড়া শাখা। এবং শাখার দাম, গোল্ড ভ্যালু, মেকিং চার্জ সমস্ত কিছু নিয়েই কিন্তু মাত্র 6500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র 6500 টাকায় পেয়ে যাচ্ছ।
পরবর্তী কালেকশন দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা একটা বেকি পলার কালেকশন, এটাও ভীষণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে। এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 4500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এরকম সুন্দর একটা বেকি পলার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 4500 টাকায়। এবং আজকে তোমাদেরকে যা যা দেখাবো তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, মাত্র 7000 টাকার ভিতরে তোমরা কত কিছু গয়না পারচেস করতে পারবে। দেখো পরবর্তী দেখাচ্ছি একটা সকেট চুড়ি, এক জোড়া সকেট চুড়ি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 6500 টাকায়। এক জোড়া সকেট চুড়ি, রাজকোট সকেট চুড়ি, এরকম এক জোড়া সকেট চুড়ি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 6500 টাকায়। প্রত্যেকটা গোল্ড কিন্তু 916 22 বাই 22 ক্যারেট গোল্ড। এবং প্রত্যেকটা দেখো তোমরা যখন পারচেস করবে তোমরা দেখতে পাবে প্রত্যেকটাই কিন্তু শোভা জুয়েলার্সের স্ট্যাম্প রয়েছে। জাস্ট দেখো অসাধারণ সুন্দর।
7,000 টাকার ভিতরে।
পরবর্তী তোমাদের যে কালেকশনটা দেখাচ্ছি, দেখো একটা ব্রেসলেট পলা, অসাধারণ সুন্দর ব্রেসলেট পলা, এটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 7000 টাকার মধ্যে। মাত্র 7000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই অসাধারণ ব্রেসলেট পলাটা। জাস্ট দেখো অসাধারণ সুন্দর, মাত্র 7000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই অসাধারণ সুন্দর ব্রেসলেট পলাটা। এরপর তোমাদের একটা রিংয়ের কালেকশন দেখাই, এটাও দেখো ভীষণ সুন্দর একটা রিংয়ের কালেকশন, এটা তোমরা পেয়ে যাচ্ছ 7500 টাকায়। মাত্র 7500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই অসাধারণ সুন্দর রিংয়ের কালেকশনটা। দেখো যারা চাইছো লাইট ওয়েটের মধ্যে জুয়েলারি পারচেস করবে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একদম পারফেক্ট। তোমরা যা যা দেখছো প্রত্যেকটা গয়নাই তোমরা পেয়ে যাচ্ছ 7000 টাকার ভিতরে। এটাও একটা ফিঙ্গার রিং দেখো, এটাও লাইট ওয়েটের মধ্যে, এটাও তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 7200 টাকায়। মাত্র 7200 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু ফিঙ্গার রিংটা। জাস্ট দেখো প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর এবং দেখো প্রত্যেকটাতে কিন্তু স্ট্যাম্প করা রয়েছে 916 22 বাই 22 ক্যারেট গোল্ড। পরবর্তী কালেকশন দেখো, এটাও তোমরা পেয়ে যাচ্ছ এক জোড়া এরকম পলা পেয়ে যাচ্ছ মাত্র 5500 টাকায়। এক জোড়া পলা পেয়ে যাচ্ছ মাত্র 5500 টাকায়। জাস্ট দেখো কতটা সুন্দর, এগুলো কিন্তু রাজকোটের পলা, ভীষণ সুন্দর। এর আগেও তোমরা প্রচুর এই পলার কালেকশন পছন্দ করেছো। এগুলো পেয়ে যাচ্ছ মাত্র 5500 টাকায় এবং এগুলো কিন্তু তোমরা স্ট্যাম্প পেয়ে যাচ্ছ, হলমার্ক স্ট্যাম্প পেয়ে যাচ্ছ। সুতরাং ভয়ের কোনো কারণ নেই, প্রত্যেকটা জুয়েলারি তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু হলমার্ক গোল্ডের। পরবর্তী তোমাদের দেখাচ্ছি দেখো সুন্দর জাস্ট অসাধারণ সুন্দর একটা ইয়াররিং এর কালেকশন। দেখো কতটা সুন্দর লাইট ওয়েটের মধ্যে তোমরা এটাও পেয়ে যাচ্ছ মাত্র 7000 টাকায়। তোমরা শপে ভিজিট করো, এরকম সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাবে। ইয়াররিং এর কালেকশন কিন্তু 3000 থেকে শুরু, 3000 টাকার থেকে তোমরা পেয়ে যাচ্ছ তোমাদের মনের মতন ইয়াররিং এর কালেকশন। তো আজকে তোমাদের যেগুলো দেখাবো সবগুলোই কিন্তু 7000 টাকার ভিতরে ইয়াররিং। জাস্ট দেখো পরবর্তী কালেকশনটা।
পরবর্তী ইয়াররিংটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, এটা কিউট কিউট একটা ডিজাইন দেখো।
তুই 6000 টাকা দিয়ে দাও।
এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 6000 টাকায়, মাত্র 6000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর ইয়াররিংয়ের কালেকশনটা। জাস্ট দেখো, যারা চাইছো একটু লাইট ওয়েটের মধ্যে জুয়েলারি নেবে তাদের জন্য কিন্তু এই ইয়াররিংগুলো ভীষণ সুন্দর এবং প্রত্যেকটা কালেকশানই কিন্তু আশা করি তোমাদের পছন্দ হবে। এবং পরবর্তী ডিজাইনটা দেখো, এই ইয়াররিংটা দেখো, এটাও কিন্তু সুন্দর, গিফট আইটেমের জন্য তোমরা নিতে পারো।
6300।
এটা পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 6300 টাকায়, মাত্র 6300 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এরকম কিন্তু প্রচুর কালেকশন তোমরা শপে ভিজিট করো, পেয়ে যাবে। 3000 থেকে শুরু, 3000 থেকে তোমরা পেয়ে যাচ্ছ সুন্দর সুন্দর ইয়াররিংয়ের কালেকশন।